হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আজ ঈদের তৃতীয় দিন, আমি তো 6 রোজা শুরু করে দিচ্ছি আজ থেকে। তাই ওরা চালের রুটি দিয়ে গরুর মাংস খাবে, তাই সকালের এই যে ব্রেকফাস্টটা বানাইতেছি সকালে ওদের জন্য। আর দুপুরে রান্না এখনও শুরু করি না, পরে শুরু করব। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা কি 6 রোজা কেউ শুরু করে দিছেন? আমি 6 রোজা শুরু করে দিছি আজ থেকে। আমার ছেলের পরীক্ষা, সবাই দোয়া করবেন, 10 তারিখের থেকে এসএসসি পরীক্ষা, এই জন্য আমি তাড়াতাড়ি রোজাগুলা পালন করে নিতেছি।
দল নিবন্ধন, সীমানা নির্ধারণ, নীতিমালা বিধিমালা তৈরি সহ অগ্রাধিকারমূলক কাজ এগোচ্ছে পরিকল্পনা মতোই। আর এ কাজে আগের আইনকেই সামনে রাখছে ইসি।
সংশোধনীমূলক আইন আসতেছে, আমাদের ম্যানুয়াল পাবলিশ করতে হবে, তারপরে আপনার কি বলে যে এই জিনিসগুলো আবার ডিস্ট্রিবিউট করতে হবে, তারপরে ফিল্ড লেভেল থেকে শুরু করে শিক্ষকদের শিক্ষকের নিয়োগ করতে হবে।
কোন ইসি? হ্যাঁ, আনারুল ইসলাম সরকার, হ্যাঁ, আবার কৃষ্ণ সরকার।
এই যে বিশাল কর্মযজ্ঞ, এটা।
দিন পরে মাটির চুলা আজকে রান্না করব, তাই ছাইগুলা উঠিয়ে নিতে আসি। এখন অনেক ছাই হয়েছে। এই যে মাটির চুলা রান্না অনেক স্বাদ, তাই আপনাদের আঙ্কেলের মাটির চুলা রান্না অনেক পছন্দ করে, তাই আজকে মাটির চুলা রান্না করব। এই যে মাছের মাথা দিয়া কাঁচকলা দিয়া একটা তরকারি পাকাবো আজকে, যেহেতু আমাদের তরকারি আছে। এটা দাঁড়ান, আমি আগে এই জায়গাটা একটু ক্লিন করে নিব, তাহলে বসতে ভালো লাগে, নাহলে ধুলায়। এগুলো দিলাম। এই যে কলা মাথাগুলো আগে তেলের ভিতরে ভেজে নিয়ে তারপরে কলা আর আলুগুলা ভেজে দিলাম। এখন একটু কষাইয়া তারপর আমি সামান্য পরিমাণ একটু পানি দিব। আগে একটু কষাই। ইটি এই যে একটু জল দিয়ে নিলাম, আর একটু হলুদের গুঁড়ি কম হয়েছে, তাই একটু হলুদের গুঁড়া দিলাম তরকারিটার মধ্যে। আর একটু জল দিই সামান্য। দেখেন মুরগির একটা ঘর করছে, কিন্তু মুরগি নাই, মুরগি নাই, খালি টাকা পয়সা নষ্ট করব। কোথায় এই হেতে দেখতে আছে, হেতে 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 খালি টাকা পয়সারই নষ্ট করব কিভাবে, এই খালি আছে। কলপাড়া ভাড়াটিয়ারা নাই, আজকে আমার কলপাড়া কি সুখে রয়েছে সব কিছু, ছাদের পরিবেশ। ভাড়াটিয়ারা না থাকলে ছাদ কি সুন্দর হইয়া রয়েছে। বাড়ি ভাড়া দিল, বাড়ি ভাড়ার কোনো ইয়েও রাখে না। ভাড়াটিয়া দুই একটা ভালো থাকে, সবগুলা থাকে পচা। এই যে দুপুরে ভাত রান্না করলাম উপরে ছাদে মাটির চুলায়। কালকার ঈদের দিনের মাংস এখনো পাতিলে আছে। দিয়া মাছের মাথা দিয়ে আলু দিছি, ঝোল পাক করছি। বাচ্চারা মাংস আর খেতেছে না, খালি আমার ছেলে খায় মাংস, আর কেউ খাইতে চায় না। সন্ধ্যায় ছোলা ভাজলো মেয়ে, আর চটপটি, এই যে চটপটি গরম করলো, এখন খাবো। আর শরবত, আর এই যে শসাল, টমাটো, ধইনা পাতা, কাঁচামরিচ এগুলো কাটতে নিছে। এই যে এখন ইফতারি করবো, আজান পড়িয়া গেছে।